Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে নতুন একটা সেলাই ডিজাইন নিয়ে উপস্থিত হয়ে গেলাম। প্রথম লাইনে ক্রস ঘর করে নিয়েছি পর পর 5টা। দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে 2টা ঘর বাড়াবো, মাঝখানের 5টা ঘর দিব এবং ডান দিক থেকে 2টা ঘর বাড়িয়ে মোট ঘর করে নিব 9টা। এরপর 3 নম্বর লাইন, বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, মাঝখানের ঘরগুলো দিব এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর নিয়ে নিব পরপর 11টা। এরপর 4 নম্বর লাইন, বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব 3টা, 4 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব 3টা, আবার একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব 3টা। এরপর 5 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে 3টা ঘর নিব, এরপর 3টা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব, আবারও 3টা ঘর গ্যাপ দিয়ে 3টা ঘর নিব। এরপর 6 নম্বর লাইন, বাম দিক থেকে লেবেল সমান রেখে 3টা ঘর নিব, 4 নম্বর ঘর গ্যাপ দিয়ে 5 নম্বর ঘরে একটা ঘর নিব, 6 নম্বর ঘর গ্যাপ দিয়ে 7 নম্বর ঘরে একটা ঘর নিব, 8 নম্বর ঘর গ্যাপ দিয়ে 9 নম্বর ঘরে একটা ঘর নিব, 10 নম্বর ঘর গ্যাপ দেওয়ার পরে পরপর আবার 3টা ঘর নিব। এরপর 8 নম্বর লাইন, 8 নম্বর লাইনে বাম দিক থেকে ডান দিক পর্যন্ত লেবেল সমান থাকবে। এরপর 7 নম্বর লাইন, 7 নম্বর লাইনে বাম ও ডানের লেবেল সমান রেখে ঘর নিব 13টা। 8 নম্বর লাইনেও তাই, বাম ও ডানের লেবেল সমান রেখে ঘর নিব 13টা। এরপর 9 নম্বর লাইন, বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব 3টা, 4 নম্বর ঘর গ্যাপ দিয়ে পরপর 5টা ঘর নিব, তারপর একটা ঘর গ্যাপ দিয়ে আবারও 3টা ঘর নিব। 10 লাইনের কাজ হয়ে গেল। এরপর 11 নম্বর লাইন, বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব 4টা, মাঝখানে 3টা ঘর গ্যাপ দিয়ে আবারও ডান পাশে ঘর নিব 4টা। এরপর 12 নম্বর লাইন, 12 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিব এবং ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব 9টা। এরপর লাস্ট লাইন, লাস্ট লাইনে বাম দিক থেকে 2টা ঘর গ্যাপ দিব এবং ডান দিক থেকে 2টা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব মোট 5টা। এরপর মাঝখানের গ্যাপের অংশগুলো গোলাপের সুতো দিয়ে ফিল আপ করে দিব। আশা করি ভিডিওটি ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। আজকে এই পর্যন্ত, নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাবো। সেই পর্যন্ত সবাই ভালো।